সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম।
ভূমি খাতে ভূমি মন্ত্রণালয় কর্তৃক একের পর এক গৃহীত পদক্ষেপের ও নতুন নতুন আইন পাশ সহ অভূতপূর্ব সাফল্য দেশবাসীর নজর কেড়েছে এবং সুফলও ভোগ করছেন দেশবাসী। তন্মধ্যে ইমিউটেশন, ভূমি মালিকদের স্মার্ট কার্ড প্রদান, দলিল যার জমি তার আইন, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন সহ অনেক অনেক সাফল্যগাথা। তার এই ধারাবাহিকতায় এক লগ ইনেই মিউটেশন খতিয়ান, এলডি ট্যাক্সের সেবা ব্যবস্থা হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশের ষোলোটি জেলা, বত্রিশটি উপজেলা, সার্কেল ও চৌষট্টিটি ইউনিয়ন পৌর ভূমি অফিসের জন্য ভূমি মন্ত্রণালয় কর্তৃক গৃহীত একশত আশি দিনের বিশেষ কর্মসূচি বাস্তবায়নে স্মার্ট কর্মকৌশল প্রণয়ন করেছে ভূমি মন্ত্রণালয়। গত মঙ্গলবার রাজধানীর তেজগাঁওয়ের ভূমি ভবনে কেন্দ্রীয় সেমিনার হলে ভূমি মন্ত্রণালয়ের একশত আশি দিনের স্মার্ট কৌশল বাস্তবায়ন শীর্ষক এক কর্মশালায় ভূমি সচিব মোহাম্মদ খলিলুর রহমান সংশ্লিষ্ট ভূমি কর্মকর্তাদের স্মার্ট কর্মকৌশল বিষয়ে দিক নির্দেশনা দেন। কর্মশালায় সংশ্লিষ্ট ভূমি অফিসের অতিরিক্ত জেলা প্রশাসক, রাজস্ব সহকারী কমিশনার ভূমি, ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা এবং ইউনিয়ন ভূমি উপ সহকারী কর্মকর্তা অংশগ্রহণ করেন। ভূমি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব উন্নয়ন জিয়াউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মশালায় আরও উপস্থিত ছিলেন ভূমি আপিল বোর্ডের chairman A K M Samimul Haque, ভূমি সংস্কার বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুস সবুর মণ্ডল এবং ঢাকার বিভাগীয় কমিশনার মোহাম্মদ সাবিরুল ইসলাম। দুর্নীতির বিরুদ্ধে সরকারের জিরো টলারেন্স এবং সরকারের নির্বাচনী ইশতেহার স্মার্ট ভূমিসেবা বাস্তবায়নে গতি আনতে ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ্রের নির্দেশে একশত আশি দিনের বিশেষ কর্মসূচি গ্রহণ করেছে ভূমি মন্ত্রণালয়। এই কর্মসূচির আওতায় জনবান্ধব ভূমি সেবা প্রদান নিশ্চিত করতে সংশ্লিষ্ট ভূমি অফিসগুলোকে নিবিড় তত্ত্বাবধান ও পর্যবেক্ষণে আনা হয়েছে। ভূমি সচিব তার বক্তব্যে জানান, একশত আশি দিনের কর্মকৌশলের অংশ হিসেবে শিগগিরই ল্যান্ড সার্ভিস গেটওয়ের এলএসজি মাধ্যমে দ্বিতীয় প্রজন্মের মিউটেশন, খতিয়ান ও এলডি ট্যাক্সের আন্তঃসংযোগ সেবা শুরু করা হচ্ছে। এতে আলাদাভাবে তিনটি সিস্টেমে প্রবেশ না করে সিস্টেমে একবার লগ ইন করেই তিনটি সেবা পাওয়া সম্ভব হবে। ফলে মিউটেশন থেকে সরাসরি খতিয়ান যাচাই, মিউটেশনের সঙ্গে সঙ্গে হোল্ডিং নম্বর প্রদান ও ভূমি উন্নয়ন কর নির্ধারণ সম্ভব হবে। এছাড়া ভূমি সেবার সব তথ্য কলের মাধ্যমে জানানোর ব্যবস্থা থাকবে। সময় মতো নামজারি নিশ্চিত করা, শতভাগ খতিয়ান ডেলিভারি, সব নামজারি ও সার্ভে খতিয়ান সিস্টেমে আপলোড করার ব্যাপারে কঠোর নির্দেশ প্রদান করেন সচিব। ভূমি সচিব ভূমি কর্মকর্তাদের মসৃণ সেবা দেওয়ার পাশাপাশি সর্বোচ্চ রাজস্ব বৃদ্ধি এবং হয়রানিমুক্ত ও নাগরিক বান্ধব প্রত্যাশিত ভূমি সেবা নিশ্চিত করতে বলেন। সংশ্লিষ্ট এলাকায় যোগাযোগ কার্যক্রমের মাধ্যমে নাগরিকগণকে যথাসম্ভব ভূমি সেবা সম্পর্কে অবহিত করার ব্যাপারেও পরামর্শ দেন সচিব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সচিব ভূমি কর্মকর্তাদের বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আপনাদের সবার চেয়ে অনেক কম বয়সেই উনিশশো আটচল্লিশ সাল থেকেই ভূমির উপর দেশের সাধারণ মানুষদের ন্যায্য অধিকারের কথা বিভিন্ন প্ল্যাটফর্মে বলা শুরু করেছিলেন। উনিশশো তিপ্পান্ন সাল থেকেই বিভিন্ন জাতীয় আন্দোলনে তিনি ভূমি অধিকারের বিষয়টি প্রাধান্য দিয়েছিলেন। স্বাধীনতার পর নিয়েছিলেন ভূমি সংস্কার বিষয়ক অনেক যুগান্তকারী সিদ্ধান্ত। বঙ্গবন্ধুর চেতনায় উজ্জীবিত হয়ে নিজ নিজ ক্ষেত্রে সর্বোচ্চটুকু দিয়ে দক্ষ, স্বচ্ছ ও জনবান্ধব স্মার্ট ভূমি ব্যবস্থাপনা বাস্তবায়নে অংশ নেওয়ার মাধ্যমে প্রধানমন্ত্রীর পরিকল্পিত স্মার্ট সোনার বাংলা প্রতিষ্ঠায় অবদান রাখার জন্য ভূমি কর্মকর্তাদের আহ্বান জানান ভূমি সচিব মোহাম্মদ খলিলুর রহমান। সচিব এ সময় জানান, ভূমি সেবা প্রদান সংশ্লিষ্ট সব কার্যক্রম ড্যাশবোর্ডের মাধ্যমে নিয়মিত মনিটর করা হচ্ছে। এই ব্যাপারে ভূমি মন্ত্রণালয়ের টিম কাজ করছে। ভূমি মন্ত্রণালয়ের সবচেয়ে বহুল ব্যবহৃত সেবাগুলোর মধ্যে স্মার্ট নামজারি, স্মার্ট এলডি ট্যাক্স এবং স্মার্ট খতিয়ান ব্যবস্থা অন্যতম। আরও নতুন যেসব সেবা একশত আশি দিনের মধ্যে যুক্ত হওয়ার কথা রয়েছে তার মধ্যে তার মধ্যে আছে স্মার্ট এলএ পেমেন্ট, স্মার্ট কেস সিস্টেম, স্মার্ট অভিযোগ system, smart H R system, smart lease settlement ও স্মার্ট ম্যাপ। নির্বাচিত ভূমি অফিসের কার্যক্রম নিবিড় তত্ত্বাবধানের মাধ্যমে একশত আশি দিনের বিশেষ কর্মসূচির কার্যকারিতা পর্যবেক্ষণ করা হবে। এরপর একটি টেকসই মডেল দাঁড় করিয়ে এই কার্যক্রম সম্প্রসারণের মাধ্যমে পুরো বাংলাদেশে বাস্তবায়ন করা হবে। একশত আশি দিনের কর্মসূচি পরিচালনার জন্য প্রাথমিকভাবে যে ষোলোটি জেলা, বত্রিশটি উপজেলা ও চৌষট্টি উপজেলা সার্কেল ভূমি অফিস নির্বাচিত করা হয়েছে। ঢাকা জেলার তেজগাঁও, ধানমন্ডি, রমনা সার্কেল ও ধামরাই উপজেলা ভূমি অফিস এবং এসব উপজেলা সার্কেল ভূমি অফিসের আওতাভুক্ত তেজগাঁও ভূমি অফিস, বাড্ডা ও সাতারকুল ইউনিয়ন ভূমি অফিস, ধানমন্ডি ও রমনা ভূমি অফিস, ধামরাই পৌর ভূমি অফিস, সুয়াপুর ইউনিয়ন ভূমি অফিস, গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলা ভূমি অফিস এবং পটগাতি ও কুশলী ইউনিয়ন ভূমি অফিস, ফরিদপুর জেলার ফরিদপুর সদর ও বোয়ালমারী উপজেলার ভূমি অফিস এবং অম্বিকাপুর, কৃষ্ণনগর, বোয়ালমারী ও রূপাপাত ইউনিয়ন ভূমি অফিস, মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলা ভূমি অফিস, জয়মণ্ডপ ও বায়রা ইউনিয়ন ভূমি অফিস, চট্টগ্রাম জেলার আগ্রাবাদ সার্কেল ও আনোয়ারা উপজেলা ভূমি অফিস এবং আগ্রাবাদ ও হালিশহর ভূমি অফিস, খাসখামা ও বটতলী ইউনিয়ন ভূমি অফিস, খুলনা জেলার ডুমুরিয়া, ফুলতলা ও রূপসা উপজেলা ভূমি অফিস এবং ডুমুরিয়া, থুকটা, ফুলতলা, দামোদর, ঘটভোগ ও নৌহাটি ইউনিয়ন ভূমি অফিস, যশোর জেলার যশোর সদর উপজেলা ভূমি অফিস এবং যশোর সদর পৌর ভূমি অফিস ও চাঁচড়া ইউনিয়ন ভূমি অফিস, রাজশাহী জেলার গোদাগাড়ি ও পবা উপজেলা ভূমি অফিস এবং গোদাগাড়ি, কাকনহাট, কাপাসিয়া ও দারুসা ইউনিয়ন ভূমি অফিস, চাঁপাইনবাবগঞ্জ জেলার চাঁপাইনবাবগঞ্জ সদর ও শিবগঞ্জ উপজেলা ভূমি অফিস এবং আলাতুলি, ইসলামপুর, উজিরপুর ও বিনোদপুর ইউনিয়ন ভূমি অফিস, পাবনা জেলার পাবনা সদর উপজেলা ভূমি অফিস এবং পৌর ভূমি অফিস ও হেমায়েতপুর ইউনিয়ন ভূমি অফিস, রংপুর জেলার রংপুর মহানগর সার্কেল, মিঠাপুকুর ও পীরগঞ্জ উপজেলা ভূমি অফিস এবং শালবন পৌর ভূমি অফিস, উত্তম, সঠিবাড়ি, জায়গিরহাট, পীরগঞ্জ ও চত্রা ইউনিয়ন ভূমি অফিস, গাইবান্ধা জেলার গাইবান্ধা সদর, গোবিন্দগঞ্জ ও ফুলছড়ি উপজেলা ভূমি অফিস এবং কামারজানি, দাঁড়িয়াপুর, খানসিংহপুর, খাটাবাড়ি, গোবিন্দগঞ্জ, এরেন্ডাবাড়ি ও বাগুড়িয়া ইউনিয়ন ভূমি অফিস, বরিশাল জেলার বরিশাল সদর ও মুলাদী উপজেলা ভূমি অফিস এবং আমানতগঞ্জ, চরমোনাই, মুলাদী ও গাছুয়া ইউনিয়ন ভূমি অফিস, পিরোজপুর জেলার ভান্ডারিয়া উপজেলা ভূমি অফিস এবং তেলিখালী ও ভান্ডারিয়া পৌর ভূমি অফিস, সিলেট জেলার গোয়াইনঘাট ও ফেঞ্চুগঞ্জ উপজেলা ভূমি অফিস এবং মানিকগঞ্জ, গোয়াইনঘাট, ফেঞ্চুগঞ্জ ও হিলছড়া ইউনিয়ন ভূমি অফিস, ময়মনসিংহ জেলার ময়মনসিংহ উপজেলা ভূমি অফিস এবং অষ্টধার, কুষ্টিয়া, আমিরাবাড়ি ও ত্রিশাল ইউনিয়ন ভূমি অফিস।
আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.